হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম অনেক দিন পর, প্রায় 10 দিন পর ভিডিওতে আসলাম। এই মুহূর্তে আমরা আছি আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়াতে। আপনারা জানেন আব্বাস এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটিও আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। Ashraf Enterprise এবং আব্বাস এন্টারপ্রাইজ, এই দুইটা প্রতিষ্ঠানই আমাদের নিজস্ব। আজকে ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন আব্বাস এন্টারপ্রাইজে বাংলাদেশের যত প্রকার ভালো মানের গাড়ি এবং ব্র্যান্ডের গাড়িগুলো কিন্তু এখানে পাওয়া যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো এখানে আমাদের নতুন নতুন কালেকশনে হয়েছে। এই গাড়িগুলো হলো সান্দি কোম্পানির মিনি বুরাক, মিশুক, সান্দি কোম্পানির অরিজিনাল মিশুক, মিনি বুরাক। এই গাড়িগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে দুইটা কালারে, একটা হলো সবুজ কালার, একটা হলো লাল খয়েরি কালার। এটা আপনারা দেখতে পাচ্ছেন দুটোটা গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই গাড়িগুলো যদি আপনি নিতে চান তাহলে কিন্তু চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও সান্দি কোম্পানির বুরাক গাড়ি, সান্দি কোম্পানির বুরাক গাড়ি যেটা 5 ব্যাটারি গাড়ি অরিজিনাল, এই গাড়িগুলো আমাদের কাছে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে আমরা সাজিয়ে রেখেছি। তো এই গাড়িগুলো, এটা 5 ব্যাটারি গাড়ি, এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়াতে। আপনি যদি আসেন তাহলে এই গাড়িগুলো ইনশাল্লাহ আমাদের এখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার শোরুম থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি, 100% ইনশিওর করতে পারবেন যে ইম্পোর্টের গাড়ি, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক উন্নত মানের প্রোডাক্ট আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনারা যদি আসেন তাহলে অ্যাভেলেবেল গাড়ি আছে ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজে, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে বাউসিট গাড়ি যারা চাচ্ছেন, সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, এই গাড়িগুলো আমাদের কাছে আব্বাস এন্টারপ্রাইজে পাবেন। এটা দুইটা কালারে আছে, দেখতে পাচ্ছেন দুইটা কালার, একটা লাল সবুজ। এই সিটটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো, এটা এই মুহূর্তে লাগানো আছে। এই সিটটা দুই দিকে আমরা মুভ করতে পারবো। আপনি যদি চান এই গাড়িটার ভালো মানের একটা প্রোডাক্ট, এটা অনেকেই সামনের দিকে বসে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো সেই জন্য এই গাড়িটা আমাদের কাছে আছে আব্বাস এন্টারপ্রাইজে। আব্বাস এন্টারপ্রাইজ আসলে কিন্তু এই গাড়িটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এছাড়া বুরাক গাড়ি কিন্তু ডোয়েডো বুরাক গাড়ি আমাদের কাছে আছে, ডোয়েডো বুরাকও নিতে পারেন। হ্যাঁ, ডোয়েডো বুরাক গাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এই গাড়িটা ইনশাল্লাহ আপনারা যদি আব্বাস এন্টারপ্রাইজে আসেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আব্বাস এন্টারপ্রাইজের বিভিন্ন মডেলের গাড়ি এক জায়গায় আসলে আপনারা দেখতে পারবেন 100% অরিজিনাল ইম্পোর্টের গাড়ি এখানে আসলে কিন্তু ইনশাল্লাহ আপনারা পাবেন। এছাড়া স্টার ডোয়েডো 4 ব্যাটারি গাড়ি আমাদের কাছে আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো স্টার ডোয়েডো গাড়ি, এটা 4 ব্যাটারি। আপনারা যদি স্টার ডোয়েডো 4 ব্যাটারি গাড়ি নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। এটা অরিজিনাল ইম্পোর্টের গাড়ি, এটা নতুন মডেলের মোটা চাকা গাড়ি। আপনারা যারা মোটা চাকা বিশ্রাচ্ছেন, বিভিন্ন মডেল গাড়ি, মোটা চাকা, অনেক জায়গায় অনেকের চাহিদা থাকে যে মোটা চাকার গাড়ি দরকার আমার, তাদের জন্য এই মোটা চাকার গাড়ি আমরা নিয়ে এসেছি। মোটা চাকা এই গাড়িগুলো আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। ডোয়েডো, এটা ডোয়েডো কোম্পানি, ইনপুটের ডোয়েডো কোম্পানির মোটা চাকার গাড়ি। তো ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে এই গাড়িটা নিতে পারেন, ভালো মানের একটা প্রোডাক্ট। এখানে আপনাদেরকে বলে রাখি, কারণ এখানে বিভিন্ন মডেলের গাড়ি, বিভিন্ন প্রাইসের গাড়ি আছে। এক জায়গায় আসলে কিন্তু আপনারা সব ধরনের গাড়ি আপনারা পাবেন। এটা একটা বিগ শোরুম। আপনার আশরাফ এন্টারপ্রাইজ যেমন আপনারা জানেন গাজীপুরের মধ্যে সবচেয়ে বড়, তো আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সবচেয়ে বড় শোরুম। কারণ এখানে আসলে সব ধরনের গাড়ি আপনারা দেখতে পারবেন, আপনাদের চয়েস অনুযায়ী আপনারা গাড়ি নিতে পারবেন। প্রাইসটা আমরা চেষ্টা করব আপনাদেরকে বলার জন্য, কারণ সবগুলো প্রাইস বলতে গেলেও আপনাদের একটা আনইজি ফিল হতে পারে বা সবগুলো মনে নাও থাকতে পারে। সেই জন্য আপনারা যদি আসেন, আমরা চেষ্টা করব যতটুকু প্রাইস আপনাদের জন্য সাশ্রয় মূল্যে দেওয়া যায় আমরা চেষ্টা করব। এখানে নতুন কিছু গাড়ি আমাদের আরও ফিটিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ফিটিং হতেছে। ফিটিং হওয়ার পরে কিন্তু আমরা এই গাড়িগুলো আবার সামনে নিব, সামনে নেওয়ার পরে আপনারা শো করবো। তো আপনারা এই গাড়িগুলো নিতে পারেন। আপনাদেরকে একটু আগে বলেছিলাম যে ডোয়েডো মডেলের গাড়ির দুইটা কালার, একটা হলো লাল খয়েরি আর একটা হলো সবুজ কালার। এই দুইটা মোটা চাকার গাড়ি, দুইটা মডেলের গাড়ি আছে, দুইটা মডেলের কালারের অনুযায়ী আপনারা নিতে পারেন। এছাড়া সামদি মিনি 1, মিনি 2, এটা হলো 4 ব্যাটারির মধ্যে মিনি বুরাক 1, মিনি বুরাক 2, এই দুইটা গাড়ি আমাদের কাছে আছে। হ্যাঁ, এই গাড়িগুলো ইনশাল্লাহ ভালো মানের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, এটা 6 জন বসতে পারে। হ্যাঁ, অনেক ভালো মানের গাড়ি, 6 জন বসতে পারে। আপনারা এই গাড়িটাও নিতে পারেন। হ্যাঁ, এর মধ্যে আরেকটু কমের ভিতরে, অর্থাৎ ইনপুটের গাড়ি বুরাক ফার্স্ট, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইনপুটের গাড়ি বুরাক ফার্স্ট। এই গাড়িটা একটু প্রাইস কম আছে, চারজন বসতে পারে, পিছনে দুইজন, সামনে দুইজন, চারজন। আপনারা যদি এই গাড়িটা নিতে চান, এটা আমাদের আর অল্প কয়েকটা গাড়ি আছে, 3-4টা গাড়ি মনে আছে। তো এটা শেষ পর্যায়ে অনেক ভালো মানের গাড়ি। আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে আমরা আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে কথা বলবো। আপনারা চলে আসতে পারেন আব্বাস এন্টারপ্রাইজে। আব্বাস এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িগুলো পেয়ে যাবেন। এখানে যে মিনি ওয়ান, আমরা আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে মিনি ওয়ান গাড়িটা, মিনি ওয়ানে যে দুইটা লাল এবং সবুজ দুইটা কালার আছে, পিছনে দুইজন সামনে দুইজন, চারজন। সিটগুলো দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের সিট। হ্যাঁ, অনেক উন্নত মানের সিট। এই যে দেখেন, এই গাড়িগুলো অনেক হেভি গাড়ি, অনেক উন্নত মানের গাড়ি। তো আপনারা যদি এই গাড়িগুলো নিতে চান তাহলে আব্বাস এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িগুলো পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের কাছে আরও কিছু মডেলের ব্র্যান্ডের গাড়ি আছে। আপনাদেরকে বলেছিলাম ডোডো মোটা চাকার গাড়ি, ডোডো, এটা হলো ছয়জন বসতে পারে। এখানে আরেকটা ডোডো আছে, দেখেন, এটা চারজন বসতে পারে, চারজন পাঁচজন বসতে পারে। পিছনে যদি তিনজন বসে, সামনে দুইজন, টোটাল পাঁচজন বসতে পারবে। এই গাড়িটাও আমাদের অরিজিনাল ইম্পোর্টের গাড়ি, ডোডো, ডোডো মিশুক গাড়ি বলা হয় এটাকে, ডোডো মিশুক। আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে আব্বাস এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারবেন। এটা ভালো মানের গাড়ি, সান্দি এবং ডোডো দুইটাই ইম্পোর্টের গাড়ি। ইনশাল্লাহ আপনারা আসলে এই গাড়িটা নিতে পারবেন। বন্ধুরা, এইচ পাওয়ার গাড়ি অনেকেই চাচ্ছেন, পাঁচ ব্যাটারি এইচ পাওয়ার গাড়ি। আমাদের কাছে দুইটা কালার, একটা সবুজ, একটা টিয়া কালার। এই দুইটা কালারের গাড়ি আমাদের কাছে আছে। ডোয়েডো এইচ পাওয়ার, অরিজিনাল ডোয়েডো এইচ পাওয়ার, মোটা চাকা দেখতে পাচ্ছেন, মোটা চাকা, পাঁচ ব্যাটারি গাড়িটা। তো এই গাড়িটা যদি আপনারা নিতে চান, এটা দুইটা কালারের গাড়ি আছে, এটা হলো একটা টিয়া কালার আর একটা হলো সবুজ কালার। তো এই দুইটা গাড়ি আমাদের কাছে আছে, পাঁচ ব্যাটারি এইচ পাওয়ার গাড়ি। তো পাঁচ ব্যাটারি এইচ পাওয়ার গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসতে হবে। আসলে কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই যে মিশুক গাড়িটা দেখছেন, এটা সান্দি কোম্পানির মিশুক, সান্দি কোম্পানির মিশুক গাড়ি। এই গাড়িটাও আমাদের আর কয়েকটা গাড়ি আছে, আপনারা যদি চান এটা নিতে পারবেন। এছাড়াও আমাদের ইম্পোর্টের রিক্সা আছে কিছু, অল্প কয়েকটা রিক্সা আছে, সম্পূর্ণ ইম্পোর্টের গাড়ি দেখতে পাচ্ছেন রিক্সা। যারা রিক্সা চাচ্ছেন একটু কম প্রাইসের মধ্যে, তারা যদি চলে আসেন তাহলে রিক্সাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম চিপ প্রাইসে। বন্ধুরা, আজকে আমরা আব্বাস এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। প্রায় 10-12 দিন যাবৎ আমরা ঈদের ছুটিতে ছিলাম, আমরা আপনাদের সাথে সংযুক্ত হতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আর যেহেতু ঈদ, ঈদ মুবারক সবাইকে। ঈদের ছুটি প্রায় শেষ পর্যায়ে, আপনারা ঈদের ছুটি কাটিয়ে আবার ব্যবসা বাণিজ্য সবাই মনোযোগ হবেন, আমরা সেই আশাই করি। সবাই ভালো থাকেন, সেই প্রত্যয়ে আমরা আসি, আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। প্রাইসের ব্যাপারে আপনাদেরকে একটু বলে দিতে চাই, আমাদের এখানে 1 লক্ষ, যেমন রিক্সাটা 1,20,000 টাকার মতো পড়ে ব্যাটারি দিয়ে। তবে আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করবো আপনাদের সাথে আর একটু যদি চিপ প্রাইস করা যায় আমরা দেওয়ার চেষ্টা করবো। আপনারা আসলে ব্যাটারি অনুযায়ী প্রাইসটা নির্ধারণ হবে। এই প্রাইস থেকে 2 লক্ষ 60, 50, 55, 60 পর্যন্ত আমাদের কাছে গাড়ি আছে। অর্থাৎ 1 লক্ষ 10 থেকে 2 লাখ 60 পর্যন্ত আমাদের কাছে গাড়ি অনুযায়ী, ব্যাটারি অনুযায়ী আমরা প্রাইসটা নির্ধারণ করব। তো আপনারা যদি এক জায়গায় আসেন তাহলে সব ধরনের গাড়ি এবং সব ধরনের ব্যাটারি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আসতে হবে আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়াতে আসলে ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আর ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজ, 42 ভাদুঘর, বিবাড়িয়া। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।